আজকে না আমি কিছু DIY planter বা ফ্লাওয়ার ভাস তৈরি করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবারে তার জন্য আমি দেখো এরকম একটা কাচের জার বহু দিনের পুরনো আমার ছিল, ফেলে দেওয়া অবস্থায় ছিল, এটা এখন আর ইউজ করি না আর কি। তো সেটাকে বের করে ভালো করে ধুয়ে মুছে একটুখানি ড্র করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো প্রথমে না আমি এই ফেব্রিক গ্লু ছিল এটা দিয়ে করে নিচ্ছি, মানে দেখতে ভালো লাগবে, ভাবলাম যে এটা দিয়েই হয়ে যাবে, কিন্তু শুকিয়ে যাওয়ার পর আমি এর ওপরে একটুখানি অ্যাক্রিলিক পেন্ট করে দেবো, তাহলে আরও একটু ভালো লাগবে দেখতে। আর দেখো না মনে হচ্ছে যে শিউলি ফুল ফুটে আছে, ঠিক ওরকম লাগছে না, খুবই ভালো লাগছে। মানে ক্যামেরা কতটা তোমরা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, কিন্তু আমার তো ভীষণ ভালো লাগছে। আর তাই বলি যে ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, তাই না? আর আমি তো এখন মানে ফেলে দেওয়ার আগে 10 বার ভাবি যে না ফেলে দেবো না, এটাকে কিছু তো একটা বানাবোই, মাথাতে থাকেই। হ্যাঁ, তো সারাক্ষণ তো আমার এটাই চলতে থাকে মাথাতে, কোনটা দিয়ে কোনটা বানাবো এই আর কি। তো যথারীতি আজকে প্ল্যান করলাম যে আগে এটা কাছে কমপ্লিট করবো, আরেকটাও বানাবো। তো আমার তো দেখো একদিনে সব হয় না, সংসারের সমস্ত কাজকর্ম করার পর আমাকে এগুলো নিয়ে বসতে হয়। সেই কারণে আমি রোজই দুপুরের টাইমটা এই কাজগুলো করি আমার যে ইউটিউব চ্যানেলের জন্য আর কি। তো সেই কারণে কি বলতো, একদিনে যে সব কাজ আমি এগুলো করতে পারি তা কিন্তু একদমই হয় না। হ্যাঁ, সবটাই তো সময় সাপেক্ষ ব্যাপার। দেখো দেখতে মানে একটা যে কোনো ভিডিও দেখলে আমরা কী করি, মানে 8-10 মিনিটের মধ্যে একটা ভিডিও শেষ হয়ে যায়, কিন্তু তার পেছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে। মানে যারা ভিডিও করো তারা তো জানোই। তারপরে সংসারের সমস্ত কাজ সামলে এই চ্যানেলের জন্য কাজ করা, এটা কিন্তু সত্যি কথা কী বলবো, যারা করে তারাই একমাত্র ভুক্তভোগী জানে মানে কতটা মানে শ্রম সাপেক্ষ ব্যাপার, মানে ভীষণ ভীষণ এটার পেছনে পরিশ্রম করতে হয়। তো কিন্তু ভালো লাগার তো অবশ্যই জিনিস, যাদের যেটা ভালো লাগার জিনিস তারা অবশ্যই সেটা নিয়ে কাজ করছে বা করবে। আমার যেমন এগুলো ভীষণ ভালো লাগে। সবথেকে বড় কথা আমার দুপুরের টাইমটা ভীষণ ভালো কেটে যায়। রোজই আমি সংসারের সমস্ত কাজকর্ম করে আমি দুপুরে এসব নিয়ে বসে পড়ি। তো দেখো সেই আগের দিন একটা ভিডিও করেছিলাম আমি, এই বটলটা থেকে ওপরের পার্টটা নিয়ে একটা ওই ফ্লাওয়ার ভাসই তৈরি করেছিলাম। তো নিচের পোর্শনটা ছিল, তো আজকে ভাবলাম এটাকে কমপ্লিট করি।
আজকে আর কোনো সেলাইয়ের কিছু করছি না, এই কদিন বেশ মেশিন নিয়ে সব কাজ করেছি, মানে সেলাই করে করে, সেই জন্য ভাবলাম যে না আজকে আর মেশিন বেরই করবো না, আবার অন্য দিন করবো। আজকে এই ধরনের কাজগুলোই করি। সব কী বলো তো, ভ্যারাইটি থাকলেও ভালো লাগে না, একঘেয়েমি কোনো জিনিসই ভালো লাগে না। তো এই কারণেই নিত্য নতুন জিনিস দেখতেও ভালো লাগে, সেই কারণে এই কাজটা আজকে করা। তো প্রথমে দেখো কেটে নিলাম আমি, ওই যেভাবে শেপ করে আমি ড্র করে নিয়েছিলাম ওইভাবেই কেটে নিয়ে একদম একটু কালার করে নিলাম, অ্যাক্রিলিক পেন্ট করে নিলাম। এবারে একটুখানি আবার ড্র করছি। দেখো এগুলো কি বলতো নিজের মন থেকে চলে আসে, যে কোনো কাজ করতে করতে দেখবে অটোমেটিক এগুলো কিন্তু মাথা থেকে বেরিয়ে যায় যে এটার পর এটা করবো, ওটার পর ওটা করবো। তো সেই কারণে আর কি। আর যেহেতু আমি এই কাজগুলো নিয়েই ভাবি, তো অটোমেটিক আগে আমি চিন্তাভাবনা করে নিই যে এটা দিয়ে এটা করবো, ওটা দিয়ে ওটা করবো। আর আঁকাগুলো মানে ড্র করা যেগুলো, সেগুলো কিন্তু দেখো মানে ইনস্ট্যান্ট চলে আসে, তো খুব একটা যে ভাবতে হয় তা কিন্তু নয়। তো সেই কারণে দেখো আমি এরকম একটা বানিয়ে দিচ্ছি, ক্যাট টাইপের আর কি, দেখতে বেশ ভালো লাগছে, খুব কিউট লাগছে, দেখো ভীষণ কিউট লাগছে। কিন্তু দেখ কী ছিল ব্যাপারটা বলো, ফেলে দিচ্ছিলাম, ধরো আমরা তো এগুলো ফেলেই দিই না অ্যাকচুয়ালি, এগুলো তো আর ঘরে রাখি না, জমিয়ে রাখি না। তো কিন্তু দেখো মানে এরকম করে নিলে কত ভালো লাগে, ঘর সাজানো যায় কত রকমভাবে। এটা দেখো একটা ফ্লাওয়ার ভাসও তৈরি করতে পারো বা গাছও লাগাতে পারি আমরা, কিন্তু আমি এটার মধ্যে গাছ লাগাবো না, তার জন্য দেখো আমি মানি প্ল্যান্টের গাছ থেকে কয়েকটা ওই ইয়ে কেটে নিচ্ছি, ডাল। তো এগুলো না আমি এইভাবেই গ্রো করি, মানে মানি প্ল্যান্টগুলোকে কেটে নিয়ে নিয়ে। আর এই যে দেখো এই প্লান্টারটা বানালাম, এই ভাঁড়টা নিচে ছোটো একটা মানে হোল করা ছিল, তো ভাবলাম এটার মধ্যেই এই মানি প্ল্যান্টটা লাগিয়ে দিই, এটা ভালো গ্রো করবে আর কি। আর একটু এর মধ্যে এটা মাটি নয়, এটা কিন্তু কোকোপিট। আমার কিন্তু মাটি থাকেই না, মানে কোকোপিট আমি কিনে এনে গাছ সব লাগাই আর কি। তো যথারীতি দেখো এই মানি প্ল্যান্টগুলোকে এর মধ্যে আমি রেখে দিচ্ছি, তারপর একটু জল ছিটিয়ে দেবো, খুব সুন্দর গ্রো করবে এটার মধ্যে আর কি। আর দেখতে খুব ভালো লাগছে না, মানে যে কোনো জায়গায় আমি কী বলতো ঘর সাজানোর জন্য রেখে দিতে পারবো। তো দেখো এটাও আমার হাতে তৈরি করা ছিল, অনেক দিন আগে ভিডিওটা করেছিলাম, প্রায় মাস দুয়েক হবে হয়তো, হ্যাঁ ওরকমই হবে। তো আমি এই লিভিং রুমে এসে এগুলোকে একটুখানি রাখছি, মানে একসঙ্গেই রাখছি, পরে আমি যেখানে যেখানে সাজানোর আমি সাজাবো আর কি। এই কিছু আর্টিফিশিয়াল ফেশিয়াল ফ্লাওয়ার ছিল, তো সেগুলোকে একটুখানি এটা একটা ফ্লাওয়ার ভাস হিসেবে আমি ইউজ করছি আপাতত। তো এই ফুলগুলোকে আমি এখানে রেখে দিলাম। দেখো কত ভালো লাগছে দেখতে, মানে প্রথম অবস্থায় কেমন ছিল বলো। আর এটা তো ভীষণ একটা কিউট প্লান্টার হয়েছে, ভীষণ কিউট বা ফ্লাওয়ার ভাস যাই বলতে পারো। ওখানে একটা আর্টিফিশিয়াল ট্রি আমি এখানে রেখে দিলাম, আর ওটার মধ্যে তো আমি ওই মানি প্ল্যান্টটা লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখো সব কালারফুল আর কি ফুলগুলো আর কি, তো সেই জন্য ভীষণ ভালো লাগছে। মানে আমার লিভিং রুমের চেহারাটাই যেন আরও বদলে গেল এগুলো রাখাতে, এত ভালো লাগছে। তো সবটাই দেখো হাতে তৈরি করা, তো ওই কারণে কিন্তু আরও মানে আনন্দ হয়। তো দেখো ছোট্ট একটা প্ল্যান্টার কত ভালো লাগছে দেখো। তো এইগুলো কী বলতো, ওই যে বলি না, ওই বলে বোঝানো যায় না যে নিজে কিছু করে ঘর সাজাতে যে কী ভালো লাগে, মানে যারা ভালোবাসো তারাই বুঝবে একমাত্র, মানে নিজে হাতে কিছু করে ঘর সাজাতে। তো দেখো এটা কি ভালো লাগছে না। আপাতত আমি এই সেন্টার টেবিলটার ওপরে একটু সাজিয়ে তোমাদের দেখাচ্ছি, পরে আমি এগুলো সব প্লেস করবো যেখানে যেখানে রাখার আর কি। তো কতটা কালারফুল হয়েছে দেখো। আর কুশনগুলো তো সব আমার নিজের হাতেরই তৈরি করা, তো দেখো পুরোটাই আমার হাতের কাজের এখানে সব কিছু মোটামুটি। আর এত ভালো লাগছে কি বলবো। তো সেটাই বলি যে ফেলে দেওয়ার আগে এরকম তোমরা কিন্তু করে নিতে পারো যে কোনো জিনিস, হ্যাঁ খুব ইজি প্রসেস। দেখো কিছুই না, জাস্ট একটু হাতের কারুকার্য আর কিচ্ছু না, হ্যাঁ এমন কোনো ব্যাপার না যে খুব কঠিন কিছু কাজ, এরকম ছোটো ছোটো কাজ করে ঘর সাজাতে পারো তোমরা। বা অনেক কিছু দেখবে অর্গানাইজারও তৈরি করা যায়, যেগুলো আমি পরবর্তীতে তোমার সাথে শেয়ার করবো এই ধরনের কিছু ভিডিও। যখন যেরকম আমার মন চাইছে সেভাবে আমি ভিডিওগুলো করছি আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তো আমার তো খুবই ভালো লাগছে। তো আজকে এটুকুই তোমার সাথে শেয়ার করলাম। আবার দেখছি নেক্সট ভিডিও কি, মানে ভিডিওতে কি করা যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেটা। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ভ্লগে।